সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীরা শনিবার রাতে অনলাইনে সংবাদ সম্মেলন করে নতুন তিন দাবিতে এই আলটিমেটাম দেয় তারা চব্বিশ ঘন্টার মধ্যে যদি সরকার দাবি পূরণ না করে পরশু থেকে আরও কঠিন কর্মসূচি নিয়ে ছাত্রসমাজ রাজপথে নামবে আমরাও পালিয়ে থাকবো না রাজপথে নামব প্রয়োজনে আমাদেরকেও যেন আবু সাঈদের মতো গুলি করে হত্যা করা হয় বলেন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার জানান আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি যমুনা রেফ্রিজারেটর খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ তাদের দাবিগুলো হল ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ও ডাকসুর সাবেক নেতা আক্তার হোসেন সহ গ্রেফতার ও গুম হওয়াদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তিসহ শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া পাশাপাশি মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা সহিংসতার জন্য দায়ী তাদের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাদ আব্দুল্লাহকে গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনের পাঁচ জন মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির হেফাজতে রয়েছে বিষয়টি স্বীকার করেছে গোয়েন্দা পুলিশ এর আগে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছে পরিবারগুলো এরই মধ্যে সামাজিক যোগাযোগ অভিযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় আটক ভিপিনোর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন পরিবারের অভিযোগ তাকেও নির্যাতন করা হয়েছে অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নিয়েছে ডিবি এর আগেও ডিবি তুলে নিয়ে নির্যাতন করেছেন বলে অভিযোগ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিবিসির এক প্রতিবেদনে বলা হয় কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে ব্যাপক ধরপাকড় করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রায় প্রতিদিন রাতেই রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা ব্লক রেড দিয়ে যৌথ অভিযানের মাধ্যমে অনেককে গ্রেপ্তারেরও খবর পাওয়া যাচ্ছে পরে তাদেরকেই অজ্ঞাত মামলায় আসামি করে আদালতে পাঠানো হচ্ছে তাদের মধ্যে কারো কারো রিমান্ড চাওয়া হচ্ছে আবার রিমান্ড ছাড়াই কোনো কোনো আসামিকে আদালত থেকে পাঠানো হচ্ছে কারাগারে পুলিশের দেওয়া তথ্যমতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত ১৬ জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত হামলা সহিংসতা ও ভাঙচুরের অভিযোগে সারাদেশে পাঁচশোর বেশি মামলা হয়েছে যাতে আসামির সংখ্যা ছয় হাজারের বেশি এখন পর্যন্ত রাজধানী ঢাকাসহ সারা দেশে যেসব মামলা হয়েছে তার বেশিরভাগ মামলার বাদী পুলিশ আবার কোথাও কোথাও সরকার দলীয় নেতা কর্মীরাও মামলার বাদী হয়েছেন পুলিশের দাওয়া তথ্যমতে এর মধ্যে শুধুমাত্র রাজধানী ঢাকায় মামলা হয়েছে দুইশো নয়টি কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় আহতদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর তিনি ক্ষতিগ্রস্ত সেতু ভবন দেখতে যান তিনি জানান আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়াই বোধ হয় এদের পেছনে ষড়যন্ত্র তবে আন্দোলন দমনে বাংলাদেশ সরকারের পদক্ষেপের ব্যাপক সমালোচনা করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন প্রকাশ করেছে জাতিসংঘ এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ মহাস সচিবের মুখপাত্র স্টেফান ডুজারি গত পঁচিশে জুলাই বৃহস্পতিবার নিউ ইয়র্কের নিয়মিত প্রেস ব্রিফিং অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন বাংলাদেশে যা ঘটছে যে গণগ্রেপ্তার ও হত্যাকাণ্ড হয়েছে তা আমরা দেখেছি সব সহিংস হত্যাকাণ্ডের তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত এদিকে বিক্ষোভকারীদের ওপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুট অন্যদিকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া সহ আন্দোলনকারীদের দমনে সরকারের কঠোর ভূমিকার সমালোচনা করে পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন ব্রিটিশ